প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ক্লাসে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে মূলধন সংক্রান্ত জাবেদা নিয়ে আজ তোমাদের সামনে আলোচনা করব। তবে মূলধন সংক্রান্ত জাবেদাকে আমি দুইটি পার্টে ভাগ করেছি। আজ প্রথম পার্ট নিয়ে তোমাদের সামনে বিস্তারিত আলোচনা হবে, আর পরবর্তীতে দ্বিতীয় পার্ট নিয়ে আমি আবার আরেকটি ভিডিও বানাবো। তোমরা দেখতে পাচ্ছ নগদ পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকার যন্ত্রপাতি, ব্যাংক জমা তিরিশ হাজার টাকা ও পাঁচ হাজার টাকার পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করল। যেহেতু এখানে নগদ নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে পঞ্চাশ হাজার টাকা, তাই আমরা নগদান হিসাব ডেবিট করব পঞ্চাশ হাজার। যন্ত্রপাতি নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে বিশ হাজার টাকা, তাই আমরা এখানে যন্ত্রপাতি হিসাব ডেবিট করেছি বিশ হাজার টাকা। ব্যাংক জমার পরিমাণ ছিল তিরিশ হাজার টাকা, অর্থাৎ ব্যাংক নামক সম্পদ আমাদের বৃদ্ধি পেয়েছে তিরিশ হাজার টাকা, তাই আমরা এখানে ব্যাংক হিসাব ডেবিট করেছি তিরিশ হাজার টাকা। এখানে পাঁচ হাজার টাকার পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করা হয়েছে। যেহেতু হিসাব বিজ্ঞানে পণ্যদ্রব্য নামে কোনো হিসাব নেই, আমরা পণ্যদ্রব্য ক্রয় করলে এই হিসাবটিকে ক্রয় হিসাবের অন্তর্ভুক্ত করি, অর্থাৎ ক্রয় হিসাব ধরে নেই। তাহলে আমরা পাঁচ হাজার টাকার পণ্য ক্রয় করেছি ধরে আমরা এখানে জাবেদা করব, অর্থাৎ আমাদের পাঁচ হাজার টাকার পণ্য ক্রয় করার ফলে আমাদের ব্যয় বৃদ্ধি পেয়েছে, তাই আমরা এখানে ক্রয় হিসাবকে ডেবিট করব পাঁচ হাজার টাকা। এক জানুয়ারি তারিখে যেহেতু আমরা নগদ পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকার যন্ত্রপাতি, ব্যাংক জমা ত্রিশ হাজার টাকা এবং পাঁচ হাজার টাকার পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করেছি, তাই এই সবগুলোর যোগফল হবে আমাদের মূলধন হিসাব। তাহলে আমরা সব যোগ করে যে টাকার পরিমাণ পাবো সেই টাকা হবে মূলধন হিসাব। বিবরণে লিখব, যেহেতু নগদ টাকা, যন্ত্রপাতি, ব্যাংক জমা ও পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করল। দুই নম্বর জাবেদায় তোমরা দেখতে পাচ্ছ দুই হাজার একুশ সালের এক জানুয়ারি তারিখ তানভীর আহমেদ নগদ সত্তর হাজার টাকা, ফার্নিচার দুই হাজার টাকা, দালান কোঠা দশ হাজার টাকা এবং বিশ হাজার টাকা ঋণ নিয়ে ব্যবসা আরম্ভ করলেন। এখানে প্রথমে আমি বলে নিচ্ছি, যদি জাবেদাটি তোমরা খুব সহজে সমাধান করতে চাও তাহলে একটি টেকনিক অবলম্বন করতে পারো। সেটি হচ্ছে বিশ হাজার টাকা ঋণ নিয়ে ব্যবসা আরম্ভ করেছে এই শব্দটি বাদ দিয়ে দিতে হবে, অর্থাৎ তুমি ধরে নাও বিশ হাজার টাকা ঋণ নেওয়া হয়নি। তাহলে কি করতে হবে? তাহলে প্রথমে যেহেতু সত্তর হাজার টাকার নগদ নিয়ে ব্যবসা শুরু করেছে, নগদ নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে সত্তর হাজার টাকা, আমরা সত্তর হাজার টাকা ডেবিট লিখব।
ফার্নিচার অর্থাৎ আসবাবপত্র দুই হাজার টাকার নিয়ে ব্যবসা শুরু করেছে। আসবাবপত্র নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে দুই হাজার টাকা, তাই আমরা এখানে আসবাবপত্র হিসাব ডেবিট লিখব দুই হাজার টাকা। দালান কোঠা নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে দশ হাজার টাকার, তাই আমরা দালান কোঠা হিসাব ডেবিট লিখব দশ হাজার টাকা। আমরা আগেই বলেছি যে ঋণ আমরা নিয়েছি এখানে, কিন্তু ঋণ হিসাবটি আমরা একটু পরে সমাধান করব। তার পূর্বেই আমরা এখানে নগদ সত্তর হাজার টাকা, আসবাবপত্র দুই হাজার টাকা এবং দালান কোঠা দশ হাজার টাকা ডেবিট করেছি। যেহেতু আমরা সত্তর হাজার, দুই হাজার এবং দশ হাজার টাকার সম্পদ নিয়ে ব্যবসা শুরু করেছি, তাহলে এই মোট বিরাশি হাজার টাকার মূলধন আমাদের বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা এখানে ক্রেডিট পাশে লিখব মূলধন হিসাব ক্রেডিট বিরাশি হাজার টাকা। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা ঋণ হিসাবটি আমাদের এই জাবেদায় অন্তর্ভুক্ত করব। যেহেতু আমরা ঋণ নিয়েছি, তাহলে আমাদের নগদ টাকা বৃদ্ধি পাবে এবং ঋণ নামক দায় বৃদ্ধি পাবে। যেহেতু আমাদের ঋণ নামক দায় বৃদ্ধি পাবে, তাহলে আমরা ঋণ হিসাব ক্রেডিট লিখব বিশ হাজার টাকা। আর ঋণ নেওয়ার ফলে আমাদের নগদ নামক সম্পদ বৃদ্ধি পাবে বিশ হাজার টাকা, অর্থাৎ নগদের সাথে আমরা আরও বিশ হাজার টাকা যোগ করে দিব। তাহলে সত্তর হাজার যোগ বিশ হাজার অর্থাৎ নগদান হিসাব ডেবিট হবে নব্বই হাজার টাকা। তোমরা যদি ঋণ হিসাবটি এভাবে জাবেদায় অন্তর্ভুক্ত করো তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে, অর্থাৎ তোমরা খুব সহজেই তোমাদের এই জাবেদাটি সমাধান করতে পারবে। আমরা এখানে বিবরণে লিখব, যেহেতু নগদ টাকা, ফার্নিচার, দালান কোঠা এবং ঋণ নিয়ে ব্যবসা আরম্ভ করেন। তৃতীয় জাবেদায় তোমরা দেখতে পাচ্ছ নগদ দুই লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকার ব্যাংক জমা এবং দশ হাজার টাকা প্রদেয় নিয়ে ব্যবসা শুরু করেছে। এখানেও তোমাদের একটি টেকনিক অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে আমি বলেছিলাম যখন ঋণ নিয়ে ব্যবসা শুরু করবে তখন ঋণ হিসাবটি অফ করে দিবে, অর্থাৎ ধরে নিবে ঋণ নেওয়াই হয়নি। সম্পূর্ণ জাবেদা কমপ্লিট করে তারপর তোমরা ঋণের হিসাবটি করবে, তাহলে আর জাবেদা ভুল হবে না। ঋণ ছাড়া অন্য যে কোনো দায় নিয়ে যদি আমরা ব্যবসা শুরু করি তাহলে আরেকটি ভিন্ন টেকনিক আমাদের অবলম্বন করতে হবে, তাহলে আর জাবেদায় কখনোই ভুল হবে না। সেটি হচ্ছে আমরা ঋণ আগে লিখিনি, সব কিছু লিখে মূলধন নির্ণয় করে তারপরে আমরা ঋণ হিসাবে অন্তর্ভুক্ত করেছি। কিন্তু ঋণ ছাড়া অন্য যে কোনো দায় নিয়ে যদি আমরা ব্যবসা শুরু করি তাহলে আমরা প্রথমে সব সম্পদগুলো ডেবিট করে ফেলব এবং ওই দায়গুলো সব ক্রেডিট করে ফেলব। অর্থাৎ এখানে আমি নগদান হিসাব ডেবিট করব, ব্যাংক জমা ডেবিট করব এবং প্রদেয় হিসাব ক্রেডিট করব দশ হাজার টাকা। তারপর আমরা মূলধন ক্রেডিট করব। এভাবে যদি আমরা জাবেদা করি তাহলে আর কখনো তোমরা এখানে ভুল করবে না।
এখানে যেহেতু নগদ নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে দুই লক্ষ টাকা, তাই আমরা নগদান হিসাব ডেবিট লিখব দুই লক্ষ টাকা। ব্যাংক নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে পঞ্চাশ হাজার টাকা, আমরা এখানে ব্যাংক হিসাব ডেবিট লিখব পঞ্চাশ হাজার টাকা। আমি আগেই বলেছি ঋণ বাদ দিয়ে যত দায় নিয়ে ব্যবসা আমরা শুরু করব সেগুলোকে আমরা এখানে ক্রেডিট করে ফেলব। ঋণের ক্ষেত্রে একমাত্র আমরা না লিখে ঋণ, অন্য সব কিছু লিখে মূলধন নির্ণয় করে তারপরে আমরা ঋণ হিসাবে অন্তর্ভুক্ত করব। তাহলে আমরা যেহেতু অন্য দায়গুলো সব লিখে ফেলতে হবে, আমরা এখানে প্রদেয় নামক দায় বৃদ্ধি পেয়েছে দশ হাজার টাকা, তাই প্রদেয় হিসাব ক্রেডিট করেছি দশ হাজার টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি ডেবিট পাশে আমাদের টোটাল যোগফল হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ক্রেডিট পাশেও আমাদের টোটাল যোগফল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হতে হবে, কিন্তু ইতিমধ্যেই আমরা ক্রেডিট করে ফেলেছি দশ হাজার টাকা। তাহলে আমরা আর দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ক্রেডিট করতে পারবো, অর্থাৎ আমাদের মূলধন হিসাবে ক্রেডিট করব আমরা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের ডেবিট পাশের যোগফল ছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ইতিমধ্যেই যেহেতু আমরা ক্রেডিট করে ফেলেছি দশ হাজার টাকা, তাহলে আমরা আর দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ক্রেডিট করতে পারবো মূলধন হিসাবে, অর্থাৎ আমাদের মূলধনের পরিমাণ হবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তাই আমরা এখানে ব্র্যাকেটে দেখিয়েছি দুই লক্ষ পঞ্চাশ হাজার বিয়োগ দশ হাজার, অর্থাৎ দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। বিবরণে লিখব যেহেতু নগদ টাকা, ব্যাংক জমা ও প্রদেয় হিসাব নিয়ে ব্যবসা শুরু করা হয়েছে। আর বিবরণের বিষয়টি হচ্ছে তোমরা তোমাদের নিজের ভাষায় বিবরণ লিখতে পারো, তোমরা টাকার অঙ্ক সহ লিখতে পারো, টাকা ছাড়াও লিখতে পারো, কিন্তু তোমরা নিজের ভাষায় সুন্দর করে বিবরণ লিখবে। চতুর্থ নাম্বার জাবেদায় আমরা দেখতে পাচ্ছি নগদ পাঁচ হাজার টাকা, ব্যাংক জমা দশ হাজার টাকা, পণ্যদ্রব্য পনেরো হাজার টাকা, যন্ত্রপাতি বিশ হাজার টাকা, প্রাপ্য হিসাব ছয় হাজার টাকা, ঋণ দশ হাজার টাকা, প্রদেয় হিসাব পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করলো। আমি তোমাদের পূর্বেই বলেছিলাম যে আমরা যদি ঋণ নিয়ে ব্যবসা শুরু করি তাহলে ঋণ হিসাবটি প্রথমেই তোমরা অফ করে দিবে, অর্থাৎ ঋণ আমরা নেই নেই ধরে নিবে। আমরা সম্পূর্ণ জাবেদা কমপ্লিট করে তারপর ঋণ হিসাবে অন্তর্ভুক্ত করব। আর ঋণ ছাড়া যদি অন্য কোনো দায় নিয়ে আমরা শুরু করি ব্যবসা, তাহলে আমরা সেই দায়গুলো প্রথমেই লিখে ফেলব। যেহেতু এখানে প্রদেয় নিয়ে শুরু করেছি, তাহলে আমরা কিন্তু প্রদেয় প্রথমেই লিখে ফেলব। কিভাবে? প্রথমে সব সম্পদগুলো ডেবিট করব, এরপর প্রদেয় হিসাব ক্রেডিট করব, তারপর মূলধন হিসাব ক্রেডিট করব, এরপর আমরা ঋণ হিসাবে অন্তর্ভুক্ত করব। তাহলে আমরা জাবেদায় চলে যাই। যেহেতু নগদ নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে পাঁচ হাজার টাকা, তাই আমরা এখানে নগদান হিসাব ডেবিট করব পাঁচ হাজার টাকা।
ব্যাংক নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে দশ হাজার টাকা, তাই আমরা ব্যাংক হিসাব ডেবিট করব দশ হাজার টাকা। আমি পূর্বেই বলেছি পণ্যদ্রব্য নামে কোনো হিসাব হিসাব বিজ্ঞানে নেই। পণ্যদ্রব্য হলে আমরা এই হিসাবকে ক্রয় হিসাবের অন্তর্ভুক্ত করি। যেহেতু এখানে পনেরো হাজার টাকার পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করা হয়েছে, আমরা ক্রয় হিসাব পনেরো হাজার টাকা ধরে অঙ্ক করব। ক্রয় হিসাব পনেরো হাজার টাকা এখানে ডেবিট হবে, অর্থাৎ ক্রয় নামক ব্যয় বৃদ্ধি পেয়েছে পনেরো হাজার টাকা। যন্ত্রপাতি নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে বিশ হাজার টাকা, তাহলে যন্ত্রপাতি হিসাব ডেবিট হবে বিশ হাজার টাকা। প্রাপ্য হিসাব ছয় হাজার টাকা, তাহলে প্রাপ্য নামক সম্পদ বৃদ্ধি পেয়েছে ছয় হাজার টাকা, আমরা এখানে লিখব প্রাপ্য হিসাব ডেবিট ছয় হাজার টাকা। এবার আমরা প্রদেয় হিসাব, যেহেতু দায়, প্রদেয় নামক দায় বৃদ্ধি পেয়েছে পাঁচ হাজার টাকা, তাহলে আমরা প্রদেয় হিসাব ক্রেডিট লিখব পাঁচ হাজার টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি ডেবিট পাশের মোট যোগফল ছাপ্পান্ন হাজার টাকা, আমাদের ক্রেডিট পাশেও ছাপ্পান্ন হাজার টাকা হতে হবে, কিন্তু আমরা প্রদেয় হিসাব ক্রেডিট করেছি পাঁচ হাজার টাকা, তাহলে আর কত টাকা আমরা সর্বোচ্চ ক্রেডিট করতে পারবো মূলধন হিসাবে? আমরা মূলধন হিসাবে আর একান্ন হাজার টাকা ক্রেডিট করতে পারবো। তাহলে আমরা মূলধন হিসাব ক্রেডিট করে ফেললাম এখানে একান্ন হাজার টাকা। এখন তোমরা দেখতে পাচ্ছ আমাদের ডেবিট পাশের যোগফল ছাপ্পান্ন হাজার টাকা এবং ক্রেডিট পাশের যোগফলও ছাপ্পান্ন হাজার টাকা, অর্থাৎ এই পর্যন্ত আমাদের জাবেদাটি সঠিক আছে। এখন আমরা ঋণ নিব। যদি আমরা এখন ঋণ নেই তাহলে ঋণ নামক দায় বৃদ্ধি পাবে দশ হাজার টাকা, আমরা ঋণ হিসাব ক্রেডিট লিখব দশ হাজার টাকা এবং ঋণ যদি আমরা গ্রহণ করি তাহলে আমাদের নগদ টাকা বৃদ্ধি পাবে দশ হাজার টাকা। আমরা এখানে নগদের সাথে আরও দশ হাজার টাকা যোগ করে দিব, অর্থাৎ নগদের পরিমাণ হবে পনেরো হাজার টাকা ডেবিট। তোমরা এখানে দেখতে পাচ্ছ নগদ আগে ছিল পাঁচ হাজার টাকা, আমরা পুনরায় আরও দশ হাজার টাকা নগদের সাথে যোগ করে মোট নগদান হিসাবে ডেবিট করেছি পনেরো হাজার টাকা। বিবরণে আমরা লিখব যেহেতু নগদ টাকা, ব্যাংক জমা, পণ্য, যন্ত্রপাতি, প্রাপ্য, ঋণ এবং প্রদেয় নিয়ে ব্যবসা শুরু করা হলো। আশা করি এই জাবেদাগুলো তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছ। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপর আমি মূলধন সংক্রান্ত জাবেদার দ্বিতীয় পার্ট নিয়ে আরেকটি ভিডিও করব। আশা করি তোমরা সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।